হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, আঙ্গর সিরাজগঞ্জের ব্লগে আপনাকে স্বাগতম। আপনারা দেখতেই পাচ্ছেন আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে একটা জমিতে কি পরিমাণ একটা গাছে লাউ ধরেছে। অর্থাৎ এই জমিতে কিছুদিন আগে বাগুন চাষাবাদ করা হয়েছিল। অর্থাৎ বাগুন চাষে সে একটা বিরাট সাফল্য পেয়েছে এবং প্রায় তিন চার মাস এই জমি থেকে বিপুল পরিমাণ, অর্থাৎ দৈনিক দুই মণ, আড়াই মণ, তিন মণ পর্যন্ত এই ক্ষেত থেকে প্রত্যেক দিন সকাল সকালে, অর্থাৎ সকাল বিকালে বাগুন উত্তোলন করেছে। তো বাগুনের গাছগুলো যখন এরকমভাবে আর ফল দিতে পারছিল না, তখন সেই কৃষকটা কি বুদ্ধি করে, তার যে কি বুদ্ধি, এই গাছটা রেখে দিয়েছে। রেখে দিয়ে এই গাছের গোড়ায় এই দেখেন লাউ গাছ লাগিয়েছে। প্রচুর পরিমাণে শাক এসেছে এবং সাথে লাউ এসেছে। প্রত্যেকটা লাউ সে বিক্রি করেছে, এই কিছুদিন আগে বিক্রি করেছে পঞ্চাশ টাকা, ষাট টাকা, সত্তর টাকা করে। এরকম সমস্ত ক্ষেত ধরে এরকম লাউ দিয়ে অর্থাৎ বিপুল পরিমাণ একটা সাফল্য পেয়ে সে পেয়েছে। কি তার দারুণ বুদ্ধি একজন কৃষকের। তাকে কৃষকরা যে অব মানে যে মূর্খ সেটা নয়, তাদের অনেক বুদ্ধি আছে এবং সিরাজগঞ্জের কৃষকরা অনেক স্মার্ট হয়ে গেছে। এবং দেখতেই পাচ্ছেন কতগুলো একটা গাছে এই কতগুলো লাউয়ের লাউয়ের শাক, অর্থাৎ লাউয়ের লাউ ধরেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো এরকম আরও দেখা যাচ্ছে, আমি আপনাদেরকে আরও দেখাচ্ছি, সারা খেতেই এরকমভাবে লাউ ধরেছে। দেখেন কতগুলো লাউ, প্রত্যেকটা লাউ যদি বর্তমান সিজনে এখন লাউয়ের পরিমাণ বৃদ্ধি পেলেও অন্তত পক্ষে দশ টাকা, বিশ টাকা, তিরিশ টাকা করে বিক্রি করছে। এরকম অসংখ্য লাউ ধরেছে, যেটা সে একটা বাড়তি ফসল হিসাবে পেয়েছে। এটাকে বলা হয় সাথী ফসল, বুদ্ধিমান ফসল। আমরা যারা কৃষি কৃষিকাজ করি তাদেরকে এরকম একটা উদ্যোগী হওয়া উচিত, এরকম একটা বুদ্ধি, অর্থাৎ উপস্থিত বুদ্ধি থাকা প্রয়োজন। কারোর সাথে শেয়ার না করে, বুদ্ধি না করে এরকম একটা ডিসিশন নেওয়া একটা অনেক চিন্তার ব্যাপার। সে আমাদের জন্য রোজ রোলস মডেল হয়ে দাঁড়িয়েছে আমাদের এই সিরাজগঞ্জের এই অঞ্চলে। তো দেখতেই পাচ্ছেন। যাই হোক, তো আমি আপনাদের আর একটা জিনিস দেখাবো, সেজন্য একটু আপনারা যারা বর্তমান ভারতের সাথে লেগেই থাকেন, বর্তমানে আপনারা ভারত থেকে পেঁয়াজ নেবেন না, আলু নেবেন না, পটল নেবেন না, সনগাছা নেবেন না, রসুন নেবেন না, এগুলো নিয়ে লেগে থাকেন, তখন আমাদের দেশের কৃষকরা দেখুন কি করছে। একসাথে একটা জমিতে ভুট্টা চাষ করেছে, রস পেঁয়াজ চাষ করেছে, সাথে কি শৈলা পাতা শৈলা পাতা চাষ করেছে, এরপরে কি এই দেখেন আলু চাষ করেছে। আরও কি দেখবেন, এর সাথে আরও ছিল হচ্ছে রসুন, ঠিক আছে। তো একটা জমিতে এরকম পাঁচটা ছয়টা রকমের, তিনটা চারটা ধরনের অর্থাৎ ফসল যখন আবাদ করে, তখন আমার আমরা যখন ভারতের সাথে যুদ্ধ করি, লড়াই করি, কথার লড়াই, যুদ্ধের লড়াই, বর্তমান তো হাতাহাতির লড়াই পর্যন্ত চলে গেছে। তো সবার আগে কাকে কাদের আমাদের স্মরণ করা উচিত? আমাদের নিজেদের আমাদের নিজেদের বিবেককে জাগ্রত করা উচিত যে কিভাবে এই ভারতের প্রতি আমাদের আস্থা অর্থাৎ নির্ভরশীলতা যাতে কমিয়ে আসে সেই জন্য আমাদেরকে কাজ করতে হবে। সেই জন্য কি প্রথম সর্বপ্রথম একটা স্টেপ হচ্ছে, সর্বপ্রথম সর্বপ্রথম একটা স্টেপ হচ্ছে আমাদের দেশের কৃষককে স্মার্ট বানানো, এরকম স্মার্ট বানানো, এরকম সরকারি থেকে সুযোগ সুবিধা প্রদান করা, যাতে তারা একসাথে দুই তিনটা চারটা ফসল উৎপন্ন করতে পারে, যাতে আমাদের দেশের এই বিপুল পরিমাণ চাহিদা তারা পূরণ করতে পারে। সেই জন্য আমাদের সকলেরই সর্বপ্রথম কৃষকদেরকে সম্মান করা উচিত, তাদের যে এই কষ্ট অর্জিত ফসলকে সম্মান করা উচিত, তাদের ফসলের যাতে ন্যায্য অধিকার পায় সেই হিসাবে আমাদেরকে সজাগ থাকা উচিত বলে আমি মনে করি। তো আপনারা সবাই এরকম যখন কৃষকদেরকে মনে করেন সম্মান করবেন, যখন তাদের সাফল্যের অর্থাৎ পরিশ্রমের আপনারা দাম দেবেন, তখন এদেশে অভাব থাকবে না। তখন একটা কৃষক বিন্দু মাত্র জমিতে বিন্দু মাত্র জমিতে সে ফাঁকা স্পেস রাখবে না, খালি রাখবে না। তখন তারা প্রত্যেকটা জমিকে চাষাবাদ উপযোগী করবে এবং শত কষ্ট, রোদ, বৃষ্টি, ঝড়, তুফান হোক না কেন, যত শীত, যতই বিরূপ আবহাওয়া হোক না কেন, এরকম যে একটা আবহাওয়া, এই আবহাওয়ার মধ্যে কৃষকরা কাজ করে। তো তারা কিন্তু ন্যায্য ফসল পায় না, সেই জন্য তারা মনে মনে খুবই একটা দুশ্চিন্তায় থাকে যে তারা কিভাবে কি করবে, কিভাবে তাদের সামনের দিনগুলো এগোবে। তো আপনাদের উচিত এই কৃষকদের ন্যায্য অধিকার আদায় করার জন্য একটা ন্যূনতম মজুরি প্যাকেজ রাখা। আপনারা কি এরকম ভোরবেলায় কখনো এরকম ক্ষেতের ভিতর দিয়ে দেখেন কত শিশির, কত শিশির, কত শিশির লেগে আছে। আহ কি একটা, এই শিশির যখন আমাদের শরীরে লাগে তখন একটা সেই একটা ফিলিংস হয়, ঠিক আছে? এটা একটা অসাম ফিলিংস। তো যখনই আমি অর্থাৎ গ্রামে গ্রামে আসি তখন এরকম ফিলিংস নেওয়ার জন্য আমি চেষ্টা করি। আহ এইটা আমার, আমি যখন এই মাটিতে পাও রাখি তখন আমার ভেতরটা খুবই ভালো লাগে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে একটা শিশির, এই শিশিরের সাথে অনেক একটা সম্পর্ক আছে আমাদের গ্রামের মানুষের। কেননা এই শিশিরের সাথে লেগে থাকে একটা মাটির রস। অর্থাৎ আপনি শহরে থাকবেন, আপনার বিভিন্ন ধরনের রোগ হতে পারে, কিন্তু এই মাটি কখনো আপনার সাথে বেইমানি করবে না। এই মাটি একটা অসাম জিনিস, এই মাটি থেকে সব কিছু উৎপন্ন হয়, আপনি উৎপন্ন হন, আপনি যেখান থেকে উৎপন্ন হয়েছেন এই মাটি থেকে। তো এই মাটি যখন আপনি সংস্পর্শে পাবেন তখন আপনি সতেজ হবেন, আপনার ভিতরে ইনফ্লুয়েন্স কাজ করবে, আপনি সতেজভাবে নিঃশ্বাস নিতে পারবেন। চারদিকে একটা সবুজ আবহাওয়া, এই আবহাওয়ার মধ্যে আপনাকে নিজে, আপনি নিজেকে খুবই লাকি মনে করবেন। এখানে কোনো পরিবেশ দূষণ নাই, কোনো কিচ্ছু নাই। তো আপনি যখন শহরে যাবেন কত কলকারখানা কত কিছু আছে, তো দেখতেই পাচ্ছেন এরকম আর কি। তো বন্ধুরা, এই যে একটা সতেজ আবহাওয়ার মাঝেই আমি আপনাদের দেখাবো আর একটা জিনিস, সেটা হচ্ছে সামনে একটা আমরা গম ক্ষেত দেখতে পাচ্ছি। তো এটা একটা স্মার্ট কৃষক যে এই গম লাগিয়েছে। এই দেখেন কি সুন্দর, কি সুন্দর দারুণ একটা আবহাওয়া, কি সুন্দর। এই দেখেন একদম গমের ভিতরে আবার সে কি করেছে, সে কলা গাছও লাগিয়ে দিয়েছে। ইস, কি দানা, কি দানা, আহ কি দানা হয়েছে। এগুলো দেখলেই মনটা ভরে যায়, কারণ যে এগুলোই আমাদেরকে উৎসাহিত করে, এদের মাঝে আমরা ভালোবাসা পাই, ঠিক আছে? এগুলো দ্বারাই মানুষ ইন্সপায়ার হয়। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর। আমি আপনাদেরকে একটু মাঝখানে গিয়ে দেখাচ্ছি। ইস, কি সুন্দর, আহ কি সুন্দর, কি সুন্দর। আও, what a nice place, pleasurement. দেখছেন কত সুন্দর গম ক্ষেত, আহ কত সুন্দর লাগছে। It's look likes awesome. কি একটা জেন্টালম্যান পরিবেশ।